অনেকেই কিন্তু শুধু বলেন যে এগুলো দিয়ে কিন্তু আপনার ওয়াল ছিদ্র করা যায়। দেখেন এটার ভিতরে কিন্তু কোনো ওয়ালের অপশন নাই, শুধু অপশন আছে এই যে এখানে একটু ঝুম করে দেখেন, এই যে এখানে কিন্তু শুধু কাঠ লোহা ছিদ্র করার অপশনটা আছে, এটার ভিতরে কিন্তু কোনো হ্যামার অপশন নাই। আপনি মেশিন কেনার আগে আগে দেখবেন যে হ্যামার অপশন আছে কিনা। যখন আপনি ওয়াল ছিদ্র করতে চাইবেন অবশ্যই আপনার হ্যামার অপশন লাগবে। জানেন এই যে একটা বিষয় আমি আপনাদের দেখাই, একটু কাছ থেকে দেখেন, এই যে একটা হাতের মতো চিহ্ন দেখতেছেন, এটা ভিতরে অপশন তিনটা। এই যে এখান থেকে ভালো করে দেখাই, এই অপশনে রেখে আপনি ছিদ্র করবেন হচ্ছে ওয়াল, ফ্লোর, ছাদ, এগুলো ছিদ্র করতে পারবেন। এই আর একটা অপশন আছে, এটা দিয়ে আপনি কাঠ, লোহা এগুলো ছিদ্র করতে পারবেন। আর এই যে আরেকটা অপশন আছে যেটা স্ক্রুপের মতো, এই অপশনে রেখে আপনি স্ক্রুপ খুলতে লাগাইতে পারবেন। এখন যদি আপনার এই হ্যামার অপশনটা না থাকে তখন কিন্তু আপনি ওয়াল ছিদ্র করতে পারবেন না, আপনার অনেক সময় লাগবে এবং অনেক কষ্ট হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাটারি চালিত ড্রিল মেশিন। তো আপনাদের কিন্তু অনেকেরই চাচ্ছেন যে একটি ব্যাটারি চালিত ড্রিল মেশিন কিনবেন, কারণ বিদ্যুতের জন্য অনেক সময় দেখা যায় কাজ বন্ধ করে বসে আছেন, বা অনেকে অনেক পরিমাণে সারাদিন স্ক্রু খুলেন লাগান, দেখা যায় স্ক্রু খুলতে লাগাইতে হাত ব্যথা হয়ে যায়। তারপর অনেক সময় দেখা যায় আপনার পাঁচজন লোক এক জায়গায় কাজ করতেছে, সেক্ষেত্রে দুইজন লোক আসে নাই, এখন স্ক্রু অনেক খুলতে লাগাইতে হবে বা কাঠ লোহা ছিদ্র করতে হবে বা থাই অ্যালুমিনিয়াম এগুলো ছিদ্র করা যায়। একটি ড্রিল মেশিন দিয়ে যে ধরনের কাজ করা যায় মোটামুটি এই সব ধরনের কাজই করা যায় ব্যাটারি চালিত ড্রিল মেশিন দিয়ে। তো আজকে সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন আমরা এখন দেরি না করে সেই প্রোডাক্টগুলো দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছু ব্যাটারি চালিত ড্রিল মেশিন রয়েছে। তো আমি আপনাদের দেখাই যে দেখেন, এটি হচ্ছে আপনার কারিগর ব্র্যান্ডের একটি ব্যাটারি চালিত ড্রিল মেশিন। আমরা অনেকে ব্যাটারি চালিত ড্রিল মেশিন বলি বা চার্জার ড্রিল মেশিন বলি। তো এটি হচ্ছে আপনার বারো ভোল্টের একটি ব্যাটারি চালিত ড্রিল মেশিন। তো এটা আপনার দেখেন এখানে একটা নব আছে যার মাধ্যমে আপনি গিয়ার হাই লো করতে পারবেন, আর এখানে একটা নব আছে যার মাধ্যমে আপনি ডান দিকে বাম দিকে ঘোরাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সুইচ, আর এখানে দুইটা তিনটা এলইডি আছে যার মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ কতটুকু আছে সেটি দেখতে পারবেন। তো এখানে দেখেন আরো দুইটা ব্যাটারি আছে, এই ব্যাটারি দুইটা হচ্ছে বারো ভোল্টের। তো এই কারিগর ব্র্যান্ডের এটার সাথেও কিন্তু আরো একটি চার্জার রয়েছে, আর সাথে কিছু এই অ্যাক্সেসরিজ রয়েছে। তো যার সাথে এই কারিগরের ব্র্যান্ডের একটি চার্জার ড্রিল থাকবে, তার দশজন কারিগরের কাজ কিন্তু আপনি এই একটা কারিগর চার্জার ড্রিল মেশিন দিয়ে করতে পারবেন। তো যারা কিন্তু অধিক পরিমাণে স্ক্রু খুলেন লাগান সারাদিনে, তারপরে কাঠলোহা ছিদ্রি করেন, তাদের কিন্তু দেখা যায় অনেক পরিমাণে স্ক্রু খুলতে লাগাইতে গেলে আপনার হাত ব্যথা হয়ে যায়। তো তারা কিন্তু এই মেশিনটি নিতে পারেন, নিয়ে সারাদিন স্ক্রু খোলানো লাগানো খুব সহজ। তারপরে কাঠ লোহা সিদ্ধি করতে পারবেন, থাই অ্যালুমিনিয়াম সব ধরনের কাজই করতে পারবেন। যাদের বাইকের গ্রেস রয়েছে বা হুন্ডার গ্রেস, তারা প্রচুর পরিমাণে নাট খুলেন লাগান, তারাও কিন্তু চাইলে এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। তো এই ড্রিল মেশিনটির প্রাইস হচ্ছে, কারিগর ব্র্যান্ডের বারো ভোল্টের ড্রিল মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। তো ছাব্বিশশো টাকায় কিন্তু আপনারা কারিগর ব্র্যান্ডের বারো ভোল্টের ড্রিল মেশিনটি পাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এইগুলো প্রোডাক্টের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র দুশো টাকা। আপনি দুশো টাকা বিকাশ করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপর আপনি প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন। তারপর আমি আপনাদের যেটা দেখাবো সেটি হচ্ছে স্মার্টটেক ব্র্যান্ডের। দেখেন, এটা কিন্তু আপনার স্মার্টটেক ব্র্যান্ডের বারো ভোল্টের একটি চার্জার ড্রিল। তো এখানে কিন্তু ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে স্মার্টটেক। এখানে একটা দেখেন নব দেওয়া আছে, যার মাধ্যমে আপনি হাই লো করে কাজ করতে পারবেন, গিয়ার স্পিড কম বেশি করতে পারবেন। এখানে দুইটি সরি তিনটি এলইডি লাইট আছে, যার মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ দেখতে পারবেন। আর এটার যে ড্রিল চাকটা, এটা কিন্তু আপনার মেটাল, অনেক হেভি একটি ড্রিল চাক। আর মেশিনটাও কিন্তু আপনার অনেক হেভি, অনেক শক্তিশালী। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। একটি ড্রিল মেশিন দিয়ে আপনার যে কাজগুলো করবেন সেম কাজগুলো এই মেশিনগুলো দিয়ে করতে পারবেন। অনেক শক্তিশালী এবং অনেক হেভি ড্রিল মেশিন। তো এটার সাথে কিন্তু আপনারা দুইটি ব্যাটারি পাবেন, একটি চার্জার পাবেন, আর সাথে আপনারা এই অ্যাক্সেসরিজগুলোও পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, এখানে গুটি আছে, স্টার বিট আছে, মাইনাস আছে, তারপরে কাঠ লোহা সিদ্ধ করার জন্য আপনার ড্রিল বিট আছে। তারপরে আপনার এই প্রতিটা মেশিনের সাথে কিন্তু এই জন্য দেখেন এই ফ্লেক্সিবল একটা ই আছে, এটা দিয়ে কিন্তু আপনারা অনেক সময় চিপা চাপার ভিতরে আপনার স্ক্রুপ লাগাইতে অনেক কষ্ট হয়, মেশিনটা আপনার দেখা যায় একটু জায়গা স্পেস কম, তখন আপনার স্ক্রুপ লাগাইতে গেলে অনেক কষ্ট হয়। তখন আপনি দেখেন এই যে এটার মাধ্যমে খুব সহজে সুন্দরভাবে স্ক্রুপ লাগাইতে পারবেন। এই যে এখানে এভাবেই সেট করে দেখেন, আমি যদি চাই এখন আমার এই মেশিনের স্ক্রুপ আমি এটা দিয়ে খুলতে পারবো। অনেক সুন্দর একটি ড্রিল মেশিন। তো এই স্মার্টটেক ব্র্যান্ডের বারো ভোল্টের এই ড্রিল মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় কিন্তু আপনারা এই স্মার্টটেক ব্র্যান্ডের এই হেভি ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটি মিলট্যাঙ্ক ব্র্যান্ডের। দেখেন এটা হচ্ছে আপনার মিলট্যাঙ্ক ব্র্যান্ডের, এটাও আপনার বারো ভোল্টের একটি চার্জার ড্রিল। এটার ভিতরে আপনার সেম অপশনগুলো পেয়ে যাবেন। এই যে এখানে ডান বাম করার জন্য আপনার একটি নব আছে, সুইচ, এটা আপনার গিয়ার কম বেশি করে স্পিড কম বেশি করতে পারবেন। তো এটার সাথে আপনারা দুইটি ব্যাটারি, একটি চার্জার আর সাথে এই অ্যাক্সেসরিজগুলো পাবেন। তো এটির প্রাইসও মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় মিলট্যাঙ্গের বারো ভোল্টের এই চার্জার ড্রিল মেশিনগুলো পেয়ে যাবেন। তো অনেকেই কিন্তু আপনারা বলে যে এগুলোতে কিন্তু ওয়াল সিদ্ধি করা যায়, এগুলোতে কিন্তু ওয়াল সিদ্ধি করা যায় না। এগুলোতে ওয়াল সিদ্ধি করতে গেলে আপনার মেশিন নষ্ট হয়ে যাবে এবং আপনারও অনেক শক্তি লাগবে ওয়াল সিদ্ধি করতে গেলে, কারণ এটার ভিতরে কোনো হ্যামার অপশন নাই। তো এগুলোর ভিতরে অনেক কোম্পানি আছে যেগুলোর ভিতরে আপনার হ্যামার অপশন থাকে, হয়তো আমি এটা কিছুক্ষণ পরে আপনার আমি আপনাদের দেখাবো যে হ্যামার অপশন আছে অন্য একটি মেশিনে। কারণ হ্যামার অপশন না থাকলে কিন্তু আপনি ওয়াল সিদ্ধি করতে পারবেন না। অনেকে বলে যে ভাই বাসা বাড়ি কাজের জন্য, পার্সোনালি কাজের জন্য আপনারা এগুলো একটা মেশিন নিতে পারেন, তো তারা ভুল বলে। আপনি অবশ্যই একটি প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনি যাচাই করবেন যে প্রোডাক্টটির দাম, মান, কোয়ালিটি এগুলো দেখে বুঝে তারপরে কিনবেন। আপনি ওই যে কিছু কম দামি প্রোডাক্ট পাওয়া যায় ওগুলো নিলেন, নেওয়ার পরে কিছুদিন ব্যবহার করার পরে নষ্ট হয়ে গেল, তো ওগুলোর ভিতরে যে মোটর বা সুইচ, ব্যাটারি, অনেক সময় এই পার্টসগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না। সামান্য কিছু পার্টসের জন্য তখন মেশিনটা আপনার পড়ে থাকবে নষ্ট হয়ে। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এসডাব্লিউ ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এসডাব্লিউ ব্র্যান্ডের বারো ভোল্টের একটি চার্জার ড্রিল মেশিন। এটা অনেক হেভি এবং শক্তিশালী ভালো মানের একটি ড্রিল মেশিন। তো এই ড্রিল মেশিনটির সাথে আপনার সেম ক্যাটাগরি পাবেন। এই যে এখানে একটা নব থাকবে যেটা দিয়ে আপনি গিয়ার কম বেশি করতে পারবেন। এই নব দিয়ে লেফট লাইট, তারপরে আপনার এটা হচ্ছে সুইচ, এটাও আপনার সরি এটা আপনার এলইডি নাই, কারণ এটার ভিতরে আপনার চার্জ দেখার অপশনটা এটার ভিতরে নেই। তো এটার সাথে আপনার দুইটি ব্যাটারি পাবেন, আরেকটি চার্জার আর একটি স্টার বিট পাবেন। এটার সাথে এমনি কোনো অ্যাক্সেসরিজ দেওয়া নেই। তো এই ড্রিল মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। এসডাব্লিউ ব্র্যান্ডের বারো ভোল্টের এই ড্রিল মেশিনটির প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা আপনারা কিন্তু এসডাব্লিউ ব্র্যান্ডের বারো ভোল্টের এই চার্জার ড্রিল মেশিনটি পাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনের নম্বরে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করলেই এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো যারা একবারে হেভি কাজের জন্য, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য চান, তারা এই ডংচিং ব্র্যান্ডের এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক শক্তিশালী এবং অনেক হেভি ড্রিল। দেখেন এটা কিন্তু এখানে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে ডংচিং। এটা আপনি দেখেন এখানে এলইডি দেওয়া আছে, এলইডি লাইট, যার মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ দেখতে পারবেন। এই সুইচের মাধ্যমে আপনি লেফট লাইট ডান বাম করতে চালাতে পারবেন। আর এই যে এখানে তো এটা গিয়ার পেয়ে যাবেন স্পিড হাইলো করার জন্য। তো এটিও কিন্তু আপনার বারো ভোল্টের ড্রিল, দুইটি ব্যাটারি পাবেন বারো ভোল্টের, অনেক শক্তিশালী ব্যাটারি, সাথে একটি স্টার বিট। আর এটার চার্জারও কিন্তু অনেক হেভি, এটা অনেক হেভি একটি চার্জার। তো এই চার্জারটার সাথে থাকবে দুইটি ব্যাটারি থাকবে, একটি স্টার বিট থাকবে। তো এই ডংচিং ব্র্যান্ডের এই ড্রিল মেশিনের প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকায় ডংচিং ব্র্যান্ডের বারো ভোল্টের এই ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। তারপরে যারা একটু বড় ব্যাটারি ভিতরে হেভি চার্জার ড্রিল চান, একটু বোল্ট বেশি, তারা এই যে ডংচিং ব্র্যান্ড ই সরি এসডাব্লিউ ব্র্যান্ডের বিশ ভোল্টের এই চার্জার ড্রিল মেশিনটি নিতে পারেন।
এটা হচ্ছে আপনার এস ডাব্লিউ ব্র্যান্ডের বিশ ভোল্টের একটি চার্জার ড্রিল মেশিন। তো এটা দিয়েও কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আপনি যদি চান এটা দিয়ে কিন্তু আপনি টিনের চালে রুপিন স্ক্রু পর্যন্ত মারতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ছোটো মেশিনগুলো, কম দামি মেশিন, ওগুলো দিয়ে আপনার শক্তি হয় না, টিনের চালে রুপিন মারতে গেলে কিন্তু আপনার অনেক কষ্ট হয়। এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। শুধু ওয়াল ছিদ্র বাদে একটা ড্রিল মেশিন দিয়ে যে কাজ করা যায় সব ধরনের কাজ এই আপনার এস ডাব্লিউ ব্র্যান্ডের বিশ ভোল্টের চার্জার ড্রিল মেশিনটি দিয়ে করতে পারবেন। দেখা যায় এখন এই যে সামনে গরম আসতেছে, গরমে কিন্তু আপনার বিদ্যুতে অনেক সমস্যা করবে, সামান্য কিছু কাজের জন্য আপনার বসে থাকতে হয় দুই ঘন্টা তিন ঘন্টা করে। তো এগুলো একটা ব্যাটারি চালিত ড্রিল মেশিন আপনার কাছে যদি থাকে, আপনার কিন্তু তখন এই সময় বসে থাকতে হবে না। তো আপনার অবশ্যই মেশিন কেনার আগে একটু ভালো মানের মেশিন কিনবেন, কারণ সস্তায় মেশিন কিনে দেখা যায় অল্প কয়েকদিন ব্যবহার করেন, পরে ওগুলো ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়, ওগুলো পার্টস পাওয়া যায় না। তো এখানে আমি যেই প্রোডাক্টগুলো দেখাইতেছি সবগুলোই ব্র্যান্ডের প্রোডাক্ট এবং প্রতিটি প্রোডাক্টেরই স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো এই এস ডাব্লিউ ব্র্যান্ডের এই বিশ ভোল্ট চার্জার ড্রিল মেশিনের সাথে দুইটি ব্যাটারি, একটি চার্জার আর একটি স্টার বিট পাবেন, এই অ্যাক্সেসরিজগুলো সাথে পাবেন। তো এই ড্রিল মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা এস ডাব্লিউ ব্র্যান্ডের বিশ ভোল্টের চার্জার ড্রিল মেশিনটি পাবেন। যারা আর একটু হেভি চান, একটু ভালোর ভিতরে চান, সাথে কিছু অ্যাক্সেসরিজ চান, তারা এই স্মার্ট টেকের এই ড্রিল মেশিনটি নিতে পারেন। এটাও কিন্তু বিশ ভোল্টের একটি চার্জার ড্রিল মেশিন। এটা কিন্তু প্রাইস কম, কিন্তু কোয়ালিটি অন্যান্য যে কোম্পানি আপনার সাত আট হাজার টাকার চার্জার ড্রিল মেশিন, সেম কোয়ালিটির একটি চার্জার ড্রিল। এটা কিন্তু দেখেন এই চকটাও কিন্তু মেটাল চক, এই চকটা কিন্তু মেটাল, অনেক হেভি, শক্তিশালী। অন্যান্য কোম্পানি কিন্তু বেশিরভাগ কোম্পানি ব্যবহার করে প্লাস্টিকের চক, কিন্তু এটা আপনার মেটাল চক। এখানে কিন্তু আপনার এই যে দেখেন গিয়ার অপশন, যেটা আমি এতক্ষণ আপনাদের ওই অন্যান্য যে মডেলগুলো ওগুলোর ভিতরে দেখাইছিলাম, এটার মাধ্যমে কিন্তু আপনি গিয়ার স্পিড কম বেশি করতে পারবেন, হাই লো। আর এটা কিন্তু আপনার লেফট লাইট, যেটা আপনার ডান বাম দিকে ঘুরবে। আর এখানে তিনটা এলইডি দেওয়া আছে, যার মাধ্যমে ব্যাটারিতে চার্জ দেখতে পারবেন কতটুকু চার্জ আছে। এটা কিন্তু আপনার বিশ ভোল্টের একটি চার্জার ড্রিল মেশিন। এখন আমি একটা বিষয় আমি আপনাদের বুঝাই, অনেকেই কিন্তু শুধু বলেন যে এগুলো দিয়ে কিন্তু আপনার ওয়াল ছিদ্র করা যায়। দেখেন এটার ভিতরে কিন্তু কোনো ওয়ালের অপশন নাই, শুধু অপশন আছে এই যে এখানে একটু ঝুম করে দেখেন, এই যে এখানে কিন্তু শুধু কাঠ লোহা ছিদ্র করার অপশনটা আছে, এটার ভিতরে কিন্তু কোনো হ্যামার অপশন নাই। আপনি মেশিন কেনার আগে আগে দেখবেন যে হ্যামার অপশন আছে কিনা। যখন আপনি ওয়াল ছিদ্র করতে চাইবেন অবশ্যই আপনার হ্যামার অপশন লাগবে। যারা এই ওয়াল ছিদ্রের জন্য নিতে চান, বাসা বাড়ির কাজের জন্য বা পার্সোনাল কাজের জন্য, স্যানিটারি কাজ করেন, হাউস ওয়ারিং এর কাজ করে, অনেক সময় একটা দুইটা ছিদ্রি করার জন্য সারাক্ষণ বসে থাকতে হয় বিদ্যুতের আশায়, তো তারা হ্যামার অপশন দেখে কিনবেন, তাহলে আপনি ওয়ালও ছিদ্রি করতে পারবেন। এই যে একটা বিষয় আমি আপনাদের দেখাই, একটু কাছ থেকে দেখেন, এই যে একটা হাতের মতো চিহ্ন দেখতেছেন, এটা ভিতরে অপশন তিনটা। এই যে এখান থেকে ভালো করে দেখাই, এই অপশনে রেখে আপনি ছিদ্রি করবেন হচ্ছে ওয়াল, ফ্লোর, ছাদ এগুলো ছিদ্র করতে পারবেন। এই আরেকটা অপশন আছে, এটা দিয়ে আপনি কাঠ, লোহা এগুলো ছিদ্র করতে পারবেন। আর এই যে আরেকটা অপশন আছে যেটা স্ক্রুপের মতো, এই অপশনে রেখে আপনি স্ক্রুপ খুলতে লাগাইতে পারবেন। এখন যদি আপনার এই হ্যামার অপশনটা না থাকে তখন কিন্তু আপনি ওয়াল ছিদ্র করতে পারবেন না, আপনার অনেক সময় লাগবে এবং অনেক কষ্ট হবে। তো আপনার কিন্তু এই স্মার্টটেক ব্র্যান্ডের বিশ ভোল্টের এটার ভিতরে হ্যামার অপশনও পেয়ে যাবেন। এটা তিন অপশনই পাবেন, স্ক্রু ফলানো, লাগানো এবং কাঠ লোহা ছিদ্র করার। তারপরে আপনি যে যে ধরনের কাজই করেন না কেন সব ধরনের কাজই এটা করা যায়। তারপরে আপনার হ্যামার অপশনও পাবেন। আর বাকিগুলোর ভিতরে আপনি শুধু পাবেন দুই অপশন, এমনি একটা নর্মাল ড্রিল মেশিন দিয়ে যে কাজগুলো করা যায় সব ধরনের কাজই এই চার্জার ড্রিল মেশিন দিয়ে করতে পারবেন, প্লাস স্ক্রু খুলতেও লাগাইতে পারবেন। যেটা আপনার গিয়ার রয়েছে, এই গিয়ার কম বেশি করলেই আপনার অটোমেটিক মাথাটা থেমে যাবে। এই যে দেখেন স্ক্রু কতটুকু পরিমাণ টাইট দরকার, আপনি এখানে গিয়ার কম বেশি করে কাজ করতে পারবেন, অটোমেটিক থেমে যাবে স্ক্রু টাইট হয়ে। তো যারা একটু ভালো মানের শক্তিশালী ওয়াল ছিদ্রির জন্য চান তারা এই স্মার্টটেক ব্র্যান্ডের বিশ ভোল্টের এই চার্জার ড্রিল মেশিনটি নিতে পারেন। এটির প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো চার হাজার টাকায় কিন্তু স্মার্টটেক ব্র্যান্ডের এই বিশ ভোল্টের চার্জার ড্রিল মেশিন নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের power tools, machineries, hand tools, accessories, বিভিন্ন ধরনের মেশিনারিজ, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে power tools, machineries, hand tools, accessories, তারপরে মেশিনারিজ, স্পেয়ার পার্টস এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি কোনো পুরাতন মেশিন নষ্ট হয়ে পড়ে আছে, সার্ভিস করাতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস করিয়ে নিতে পারেন। সরাসরি এসেও করাতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়েও আমাদের কাছ থেকে সার্ভিসিং সেবা নিতে পারবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে ফ্রি সার্ভিসিংও নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে নিয়মিত পণ্য কিনেন তারা তো ফ্রি সার্ভিসিং সেবা পাবেনই। তারপরে যারা আপনারা আগে অন্য অন্য জায়গা থেকে প্রোডাক্টগুলো কিনছেন, এখন নিয়মিত আমাদের কাছ থেকে পণ্য কিনতেছেন, তারাও কিন্তু আপনারা ওই আগের যে পণ্যগুলো রয়েছে ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, এজন্য আমরা প্রোডাক্টের যে ওয়ারেন্টিগুলো এগুলো কিন্তু আপনার এক এক কোম্পানি দেখা যায় কোনো কোম্পানি এক বছর, দুই বছর এরকম সার্ভিস ওয়ারেন্টি দেয়। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থাকার কারণে আমরা প্রতিটি প্রোডাক্টেরই সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আজীবন। আপনার যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিসিং পাবেন এবং আল্লাহ পাক আমাদের প্রতিষ্ঠান যতদিন রাখছে ততদিনই ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফ্রি সার্ভিসিং সেবা দিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।